Hello guys, welcome to new episode of my channel. আমি আছি আপনার সাথে হৃদয় স্যার, আপনারা দেখছেন Hridoy's Reaction। তো এই ভিডিওতে আমরা কথা বলবো তুফান সিনেমা যে খারাপ, তুফান সিনেমা নকল, কেজিএফ অ্যানিমাল থেকে নকল। তো এই কথাগুলো কারা বলছে এবং কেন বলছে, এর কিন্তু নির্দিষ্ট কারণ রয়েছে। যারা বলছে তাদের কিন্তু অবশ্যই একটা কারণ রয়েছে। সবাই কিন্তু বলছে না, নিউট্রাল অডিয়েন্স বা যারা মুভি ক্রিটিক্স রয়েছে, তারা মুভি রিভিউ করে, তারা কিন্তু কেউ এই সিনেমা বা টিজার নিয়ে সমালোচনা করছে না। কারা করছে আপনি যদি খেয়াল করেন, দুই শ্রেণীর মানুষ এই টিজারটা নিয়ে সমালোচনা করছে। তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে যারা শাকিব খানের সাথে আগে কাজ করতো, বর্তমানে কাজ করছে না, শাকিব খানের শত্রু বলা যেতে পারে, যাদের সংখ্যা হাতে গোনা দুই একজন। আমি প্রত্যেকে নিয়ে কথা বলবো। এবং আরেকটা শ্রেণী রয়েছে যারা হচ্ছে দর্শক শ্রেণী। মনে করেন যারা একটা নায়কের ভক্ত, এবারে ওই নায়কটার সেই পরিমাণ অ্যাবিলিটি নেই শাকিবের সামনে এসে দাঁড়ানোর। তো ওই নায়কের যারা অন্ধভক্ত রয়েছেন তারা সমালোচনা করছেন, যেটা সংখ্যাও খুবই কম। তো প্রথমে যদি চলে আসি শাকিবের যারা বন্ধু ছিল বা শাকিবের সাথে যারা আগে কাজ করতো তাদের বিষয়, তো এরকমভাবে আপনি ঠিক 2 থেকে 3 জনকে খুঁজে পাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন এমডি ইকবাল, যেহেতু তার মাথা আগে থেকেই নষ্ট, তো তার কথা আমি বাদ দিলাম। তো নতুন করে যুক্ত হয়েছে আরশাদ আদনান। সে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে যে সে নকল দেখে ভয় পেয়েছে। এবারে তার কিন্তু এই কথার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে আমরা সকলেই জানি বা অনেকেই জানি না, শাকিব খানের একটি সিনেমা আগুন, যেটা পরিচালনা করেছেন বদিউল আলম খোকন, এই সিনেমাটার শুটিং অনেক আগেই শেষ, বাট সিনেমাটা এখনো রিলিজের দেখা পায়নি। তো এই যে আগুন সিনেমাটা, এই সিনেমাটি কিনে নিয়েছেন আরশাদ আদনান এবং সে এটা চাচ্ছে, খুবই মনে প্রাণে চাচ্ছে এবারের কুরবানি ঈদে শাকিব খানের আগুন সিনেমাটা রিলিজ করতে। এবারে সে খুব ভালো করেই জানে যে আগুন সিনেমা হোক বা অন্য যে কোনো নায়কের সিনেমাই হোক না কেন, তুফানের সামনে আসলে কোনো সিনেমাই দাঁড়াতে পারবে না। এবারে সেই জন্যই সেই মানে কি বলবো, ভেতরে থাকা যে একটা ক্ষোভ, দুঃখ, সেই জিনিসটা থেকেই মূলত তার এই একটা ভাবের বহিঃপ্রকাশ। আর দ্বিতীয় কথা হচ্ছে ইকবাল। তো ইকবালকে আসলে আমি ওইভাবে গোনায় ধরি না, কারণ সে একজন মাথা নষ্ট মানুষ, তার মুখে যা আসে সে তাই বলে। তো আমার মনে হয় আর খুব বেশি দেরি নেই যেদিন ইকবাল সিনেমা বানাতে বানাতে পথে বসবে, কারণ তার সিনেমা কোনো সিনেমাই কিন্তু চলে না, জাস্ট চাপার উপরে 2 থেকে 3 দিন সে চালায় এবং 2 থেকে 3 দিন কিন্তু মানুষ দেখে না, সে নিজে চালায়। তো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যারা অডিয়েন্স রয়েছে, তো দেখুন এটা খুবই স্বাভাবিক বিষয়, আপনি যদি আমার ভক্ত হন তো আমার বিরুদ্ধে যারা আছে বা আমার অপোনেন্ট যারা আছে, তো তাদের বিরুদ্ধে আপনি খারাপ কথা বলবেন, এটাই স্বাভাবিক। আপনি দেখেন যারা মুভি রিভিউ করে, ভারতে হোক বাংলাদেশে হোক, সিনেব্রুস নামে একটা চ্যানেল, যারা কিনা মানে সবসময় অনেস্ট রিভিউ করে থাকে, শাকিব খানের সব কাজকে বা ম্যাক্সিমাম কাজকে তারা খারাপ বলে, তারাও কিন্তু এই সিনেমার টিজারের মানে আলোচনা করেছে। কারণ আমরা জানি, সাধারণ মানুষ জানে একটা ভালো সিনেমা কোনটা, ভালো সিনেমা তৈরি করতে কি কি লাগে এবং আসলে কোনটা ভালো সিনেমা।
সেটা আপনি যখন কেজিএফ বা অ্যানিমাল দেখবেন তখন কিন্তু আমরা সকলেই চিন্তা করি যে এরকম একটা সিনেমা বাংলাদেশে হয় না। আমরা কিন্তু একটা চাই যে বাংলাদেশে এরকম একটা সিনেমা হোক, কেজিএফ এর মতো, পুষ্পার মতো, অ্যানিমালের মতো বাংলা সিনেমা হোক, আমরা কিন্তু সেটা কল্পনা করি। এবারে রায়হান রাফি কিন্তু সেই জিনিসটাই বাস্তবে রূপ দিয়েছেন। তো যারা মুভি বোঝে, যারা মুভিকে ভালোবাসে, যারা বাংলাদেশি সিনেমাকে ভালোবাসে, যারা বাংলাদেশি সিনেমাকে একটা উচ্চ লেভেলে দেখতে চায়, তারা কিন্তু অবশ্যই এই সিনেমাটিকে সাপোর্ট করতে বাধ্য। কারণ এই সিনেমার মতো মানে সিনেমা বা এই যে টিজারটা, এরকম সিনেমা বাংলাদেশের আগে কখনো হয়নি আর না হবে। তো শাকিব খান দুর্দান্ত, রায়হান রাফি দুর্দান্ত মেকিং করেছে। তো এটা আমার মনে হয় মানে সমালোচনার ঊর্ধ্বে, এরকম একটা সিনেমার সমালোচনার ঊর্ধ্বে। তো যারা সমালোচনা করবে তারা তাদের ব্যক্তিগত কারণে সমালোচনা করবে, এটা আমি আপনি কেউ আটকাতে পারবো না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো আমি একটা কথাই বলবো, সাধারণ অডিয়েন্স বা সাকিবিয়ান যারা রয়েছেন এই সমস্ত কথার গুরুত্ব একদমই না দিতে, কারণ তাদের একটা পার্সোনাল কারণ রয়েছে। শাকিব খানকে অ্যাটাক করার, শাকিব খানের কাজকে খারাপ বানানোর তার একটা পার্সোনাল কারণ রয়েছে। তো সেই জায়গা থেকে তারা এটা করবেই। তো এটা নিয়ে আসলে তেমন মাথা ঘামানোর কোনো কিছু নেই। তুফান সিনেমা হলে কি করে সেটা জাস্ট দেখার বিষয়, যা সব উড়িয়ে দেবে, কোনো কিছুই এর সামনে টিকবে না। তো এটা আমি বিশ্বাস করি এবং এটা আমি জানি। তো এটা বলার ছিল গাইজ, ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.